জয় মা তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুরের জয়। সুপ্রভাত। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। ভালো থাকো, সুস্থ থাকো। প্রতিদিন সকাল সকাল তোমাদেরকে মাকে দর্শন করিয়ে দিই। আজও সকাল সকাল তোমাদেরকে মা তারার দর্শন করিয়ে দিচ্ছি। মা তারার দর্শনে সমস্ত বিঘ্ন নাশ হয়, অমঙ্গল দূর হয়, মঙ্গল হয়। তোমরা মায়ের দর্শন করো। আজকে মঙ্গলবার সন্ধে 7টায় মা তারার মঙ্গল হোম। মায়ের যে সমস্ত ভক্তরা সকলে তো আসে, তোমাদেরও যদি কারো সেই মঙ্গল হোম দর্শন করতে বা অংশগ্রহণ করতে ইচ্ছে থাকে, তাহলে তোমরা সেই মঙ্গল হোমে অংশগ্রহণ করতে পারো ঠিক সন্ধে 7টায়। তোমরা ওই মঙ্গল হোমে অনেকে এসে এখন ভালো বুঝতে পারছে, যারা এসে হোমের আগুনে যে স্পর্শ, তাতে অনেক রোগও মুক্তি হয়, তাতে অনেক বাধাও দূর হয়। তোমাদের যদি সেরকম মনে যদি ভক্তি বিশ্বাস থাকে, তাহলে তোমরা এসে সেই হোমে অংশগ্রহণ করতে পারো। বিশ্বাসটা বেশি প্রয়োজন। তা তোমরা মায়ের দর্শন করো। তোমাদের যদি মার কাছে কিছু চাওয়ার থাকে, তোমরা মাকে মন প্রাণ খুলে মায়ের কাছে চাইতে পারো। মা তার ভক্তদের কখনো নিরাশ করেন না, তিনি তার সন্তান ভক্তদের মন ভরে দেয়, তার কাছে কেউ খালি হাতে ফেরে না। তা এখানে কি কি কর্ম করা হয় তোমাদেরকে বলে দিই। যদি কারো ক্ষতি করা থাকে, বান মারা থাকে, মামলা মকদ্দমা, বিদ্যায় বাধা, বিয়েতে বাধা, শত্রু দমন, বশীকরণ, এই সমস্ত কর্ম এখানে করা হয়। অনেক রোগের ট্রিটমেন্টও করা হয়। তোমাদের যদি এরকম কারো কোনো অসুবিধে থেকে থাকে, তোমরা এখানে মায়ের কাছে এসে সেই সমস্যা থেকে মুক্তি পেতে পারো। বাড়ি বন্ধন করা হয়, যে সমস্ত বাড়িতে দোষ থাকে সেই দোষ কাটানো হয়, সেখানে গিয়ে দোষ কাটানো হয়। তা তোমাদের যদি এরকম সমস্যা থেকে থাকে, তাহলে তোমরা মা তারার বাড়িতে যোগাযোগ করতে পারো। নিশ্চয়ই সেই সমস্যা থেকে তোমরা মুক্তি পাবে। তা তোমরা মায়ের দর্শন করো। যারা মায়ের এই চ্যানেলটা নতুন দেখছো, তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। মাকে দর্শন করার জন্য, মায়ের এই রূপ প্রতিদিন দর্শন করার জন্য, সবার আগে ভিডিও পাওয়ার জন্য। আর পুরনো যে সমস্ত মায়ের আমার ভক্তরা যারা এই হোমে আসছো, মার কাছে আগের থেকেই আসো, ভালোবেসে, তারা বেশি বেশি করে শেয়ার করে অন্য ভক্তদেরকেও সুযোগ করে দেবে এখানে এই হোমে অংশগ্রহণ করার জন্য, মার এখানে তাদেরও আসার জন্য, যেন তারাও উপকার পায়। তা তোমরা মাকে দর্শন করো। মায়ের বাড়ির পথ নির্দেশ Ashoknagar, Nabajiban Palli, Nabin Sangha club, phone number 9647533264। যদি আসায় কোনো অসুবিধে হয় তাহলে তোমাদেরকে যে প্রতিদিন এই ফোন নাম্বার দিয়ে দিই, এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। সকালবেলা 10টার পরে করবে আর সন্ধেবেলা 6টার পরে করবে। তার মিডিলে তোমরা করতেই পারো। সন্ধ্যের সময় আমরা কারো ফোন ধরি না, কারণ আমরা তখন মায়ের নাম তো নিতে হয়, তাই না? তাই সেই সময়টা ব্যস্ত থাকি, সন্ধে দিয়ে মায়ের নামে ব্যস্ত থাকি। তারপরে তোমরা ফোন করো। জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুর।